আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো আমরা গত এক মাস আগে আমাদের খামারের গরুর জন্য কিছু খড় কিনে রেখে এসেছিলাম, অনেক খড়ই কিনে রেখে এসেছি। এবছর খড়ের সিজনে এত খড় আমাদের আগে কিনা হয়নি। প্রতি বছর বর্ষায় আমাদের খড় নিয়ে অনেক সমস্যায় পড়তে হয়, যে কারণে আমরা এই বছর আগে থেকেই খড় সংগ্রহ করা শুরু করেছি। এবছর আমরা খড়ের পাশাপাশি আমাদের গাভী গরুর জন্য, যেহেতু আমাদের এখানে গাভী গরু আছে, গাভী গরুর জন্য আমরা সাইলেজও তৈরি করেছি। এই খড়গুলি এনেছি ষাঁড় গরুর জন্য। তো এখানে অল্প কিছু খড় এসেছে। এই খড়গুলি এখান থেকে আমাদের গরুকে খাইয়ে শেষ করার পর আমরা নতুন খড় আনবো। তো যেহেতু এখানে সুমন মামারা কাজ করতেছে, দীপু মামারা, তাই ওনারা আবদার করেছে আমাদের জাম্বুরা গাছের পাকা জাম্বুরা খাবে। তো এখানে দুইটি জাম্বুরা পাড়া হয়েছে। তো এই জাম্বুরাগুলি এখন রবিউল মামা খুব সুন্দরভাবে কেটে খোসা ছাড়াচ্ছে। তো দেখতে পাচ্ছেন আপনারা, এখানে খুব সুন্দরভাবে জাম্বুরার খোসা ছাড়ানো হচ্ছে। তার পাশাপাশি জানিয়ে দিচ্ছি, অনেকেই আমাকে কমেন্ট করেন ঈদের পর খাঁটি এগ্রোর কি অবস্থা। তো খাঁটি এগ্রোর ঈদের পর কি অবস্থা সেটা একটি ভিডিও আসবে, সেই ভিডিওটি আগামী শুক্রবার দিন পাবেন ইনশাল্লাহ। তো এখন যেহেতু ঈদুল আজহার পর অনেক কাজ খামারে, খামার নতুনভাবে সাজানো হচ্ছে, তাই এখন ভিডিও দিতে পারতেছি না। তো আমরা সকাল থেকেই দেখতেছি আকাশের অবস্থা খুবই খারাপ, বৃষ্টি আসতে পারে। তো এখানে দেখতে পাচ্ছেন আকাশে অনেক মেঘ জমেছে। তো এখানে খুব সুন্দরভাবে জাম্বুরার খোসা ছাড়ানো হচ্ছে, দেখতে পাচ্ছেন আপনারা। এবং আমাদের আগের জাম্বুরাটাই এতটুকু হয়েছে। তো এই জাম্বুরাগুলি এখন খোসা ছাড়িয়ে তারপরে জাম্বুরাগুলি লবণ মরিচ দিয়ে মাখানো হবে। তো জাম্বুরাগুলি কাটার পর এবং ছিলার পর এখানে আমাদের লবণ মরিচ নিয়ে আসা হয়েছে। এখন এই লবণ মরিচগুলি একসাথে মাখানো হচ্ছে। তো মাখিয়ে তারপরে জাম্বুরার সাথে মাখিয়ে তারপর আমরা এখানে যারা আছি, ওনারা যারা কাজ করতেছে ওনাদের সাথে সবার সাথে দুপুরবেলা যেহেতু এখানে খাওয়া হবে। তো এখানে দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে জাম্বুরার সাথে লবণ মরিচ মিক্স করা হলো এবং এখন সবাই মিলে খাচ্ছে।
তো এখানে সুমন মামা জাম্বুরা খাচ্ছে, তো সেটা আপনারা এনজয় করুন এবং দেখুন সুমন মামা কিভাবে জাম্বুরা খায়। তো আমাদের খাওয়া দাওয়া প্রায় শেষ পর্যায়ে। এখন আমাদের এখানে যে অল্প খ্যার ছিল, এই খ্যারগুলি আমাদের গরুকে বিকালে দেওয়া হবে, যার কারণে আমাদের খ্যারগুলি এখানে এইভাবে রাখা হচ্ছে। তো আজকের ভিডিও আর বড় করব না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।